আচ্ছা, ঘটনাটা ঘটেছে 22 তারিখে এপ্রিলে। আমি জানতে পারি আমাদের 3 নম্বর ব্লক সভাপতির কাছে, ভীমসেন মণ্ডলের কাছে জানতে পারি যে আমার প্যাড স্ক্যান করে আমার সইটা, সিগনেচারটা নকল করে কেউ জমির ইয়ে কারবার করেছে। আমি এটা দেখে আমি প্রথমে থানায় অভিযোগ করি। সেই দিনই আমি থানায় 22 তারিখে আমি থানায় অভিযোগ করি। তারপর আমি রিটেন আমাদের ডিএম স্যারকে দিই, আমি এসডিও স্যারকে দিই, আমি বিএলআরও durgapur, Faridpur durgapur BLRO আর সিপি স্যারকেও আমি রিটেন ভাবে দিই। আর আমাদের যিনি এমপি আছেন মাননীয় কীর্তি আজাদ মহাশয়কেও আমি রিটেন ভাবে দিই।
কি বললো আপনাকে ভিনসেন্ট মন্ডল 3 নম্বর ব্লকে যিনি রয়েছে?
হ্যাঁ, আমাকে বললো যে আপনার প্যাডে একটা সই আছে যেটা নডিয়ার জমি। হ্যাঁ, আমি তো বললাম না নডিয়ার জমি তো আমি তো দিতে পারি না।
মিউটেশনে গেছে।
আমি তো 12 নম্বরে যেহেতু কাউন্সিলর, আমি 12 নম্বরেই দিতে পারি, আর কোনো ওয়ার্ডে দিতে পারি না। ঠিক আছে, তারপর আমি সঙ্গে সঙ্গে থানায় অভিযোগ, আমি ওটা দেখে থানায় অভিযোগ করি। তারপর আমি মৌখিকভাবে আমাদের মাননীয় আমাদের মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়কেও দিই, জানাই।
কি মনে হচ্ছে
সেটা আমি পুলিশকে দেখি, পুলিশ তদন্ত তো করছে,
কি জমি মাফিয়ারা কি দাপিয়ে বেড়াচ্ছে?
সেটা আপনারাও দেখুন, আর আমিও পুলিশকে জানিয়েছি।
কি মনে হয়
হ্যাঁ,
সক্রিয় জমি মাফিয়ারা?
সেটা পুলিশ তদন্ত তো করছে।
না, সেটা তো একটা আশ্চর্যজনক ঘটনা দিদি, যে আপনার প্যাড জাল করে, আপনার সাইন জাল করে, তো এটা তো অতি সক্রিয় বলা যেতে পারে জমি মাফিয়ারা।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, দেখাই যাক। আর আমি একটাই কথা বলবো, আমি মৌখিকভাবে আমাদের আসানসোল আমাদের মন্ত্রী মলয় ঘটককেও আমি জানিয়েছি, আমাদের রাজ্যের নেতা আমি দাসুদাকেও জানিয়েছি। এভাবে
কি বলবেন দিদি এরকম একটা ঘটনা?
কি আর বলবো, যেটা যারা করেছে তারা যেন শাস্তি পায়। হ্যাঁ, এই জঘন্যতম আর যেন কেউ যেন কাউরির ইয়ে যেন না ইউজ হয়, প্যাড যেন না ইউজ হয়, আর তারা যেন শাস্তি পায়। আমি কি
না। আর এই দালাল চক্র এখানে আমাদের মতন বনিদি পরিবারের যে এত এত জমি আছে, আমাদের বলে নয়, আমাদের বহু গ্রামের বহু লোকের এরকম জমি আছে, তারা এই সুযোগটা নিচ্ছে। আর
তাই হলো।
সমস্যাটা হচ্ছে, আমরা হঠাৎ করে আমাদের নোটিশে এলো যে জালভাবে লোকাল লোকেরাই আমাদেরকে নোটিশ করলো যে জালভাবে আমাদের জমিটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সেটার মিউটেশনের ডেট আছে। সেটা জানতে পেরে তাড়াতাড়ি করে আমরা বিএলআরও অফিসে গিয়ে অবজেকশন দিলাম মিউটেশনটা এবং যে দলিলের ট্রু কপি সেটা বের করলাম। দলিলের ট্রু কপি বের করতে আমরা হঠাৎ করে আশ্চর্য হয়ে যাই যে আমার বাবার ওয়ারিশন সার্টিফিকেটটাকে পুরোপুরিভাবে ফ্রডলি জাল করা হয়েছে। মানে সেখানে আমার দাদুর নাম এবং বাবার নাম অবধি ঠিক আছে, তারপরে আমার মায়ের নাম নেই, আমার নাম নেই। সেখানে হঠাৎ করে উমারানী রায় বলে একজনের নাম চলে এলো, সেখান থেকে বাবার এক নাতি নাতনি চলে এলো, বাবার মেয়ে মারা গেছে, জামাই মারা গেছে, নাতির নাম পরমেশ্বর রায় আর আরেক নাতনির নাম এলো।
আচ্ছা, এই কাউন্সিলর সার্টিফিকেটটা কি হবে এলো?
কাউন্সিলর সার্টিফিকেটটা ওইটা যেটা আমরা ওয়ারিশন সার্টিফিকেটটা দেখলাম, সেটা দেখলাম ববিতা মুখার্জির প্যাডে, ববিতা মুখার্জির স্ট্যাম্পে ওটা করা রয়েছে। ওটা 2021 সালের ডেট দেখলাম, কিন্তু আমার বাবা মারা গেছে 2022 সালের অক্টোবর মাসে, কিন্তু 21 সালেই এরা আমার বাবাকে মেরে ফেলেছে।
জাল এবং স্বাক্ষর জাল করে দিয়ে সে জমি রেকর্ড হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল এবং সেটা হয়েও গেছিলো কিছু অংশে, এবং অভিযোগ করা হয়েছে durgapur থানাতে এবং কোকওভেন থানাতেও জমির প্রকৃত যে মালিক তার ছেলে এবং তার নাতি যারা আছে তারা অভিযোগ করেছে। কি বলবেন?
দেখুন, আপনাদের মাধ্যমে এই খবরটা পেয়েছি যে 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ববিতা মুখার্জির সই জাল করে ওই এলাকায় ওয়ারিশন সার্টিফিকেট দেওয়া হয়েছে। আমার প্রশ্ন durgapur নগর নিগমের কমিশনারের কাছে যে 5/9/2022-এ durgapur পৌরসভার মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে 22 সালের পর কাউন্সিলর সেই ওয়ারিশন সার্টিফিকেটে যদি সাইনও করে থাকতেন তাহলে সেই সইটাও ভ্যালিড নয়। তাহলে জাল করা সই ভ্যালিড হয়ে কি করে হচ্ছে ওয়ারিশন সার্টিফিকেট বেরিয়ে মৃত মানুষের নাম পরিবর্তিত করে জীবিত দেখিয়ে কি করে জমি রেজিস্ট্রি হলো? এটা হচ্ছে durgapur এ একটা চক্র চলছে, জমি মাফিয়া চক্র।
কাউন্সিলর বলছে এটা।
তার সাথে সরাসরি আমি বলবো কর্পোরেশনের আধিকারিকরা জড়িত। এই কারণে আধিকারিকরা জড়িত বলছি, 5/9/2022-এর পর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর 5 জন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সদস্য ছাড়া কারুর সিগনেচার অথরিটি অ্যাপ্রুভ করানো নেই এমইডি থেকে। তাহলে যখন এটা নেই তখন এটা হচ্ছে এই সই হতে পারে না, এই সই জাল। আমি ববিতা মুখার্জিকে ধন্যবাদ জানাবো যে উনি সই জাল করার পরে উনি লিখিতভাবে কমপ্লেন দিয়েছেন যাতে এই চক্র প্রকৃত অর্থে ধরা পড়ে।